মাত্র পাঁচ মিনিটে চিকেন মোমো। অবিশ্বাস্য লাগলেও আজকে আমি পাঁচ মিনিটেই চিকেন মোমো করে দেখাবো, তাও আবার কোনো রকম ফ্রাই করা বা স্টিম করা ছাড়াই। সঙ্গে মোমোর বাইরে কোটিংয়ের পারফেক্ট রেশিওটাও বলে দেব, যাতে মোমোগুলো হবে সফট জুসি আর স্বাদে হবে দোকানের থেকে অনেক গুণ বেশি। চলুন দেখে নিই আজকের এই পাঁচ মিনিটের মোমো রেসিপিটা। সবার প্রথমে আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি, আর ময়দাটা একটু এরকম চেলে নেবো, এতে ডোটা সফট হবে আর মোমোটাও খুব ভালো তৈরি হবে। তো আমি এখানে দেড় কাপ ময়দার জন্য সঙ্গে নেব হাফ কাপ কর্নফ্লাওয়ার। পরিমাণটা একটু বুঝে নিন, এখানে কর্নফ্লাওয়ারটা ময়দার একে তিন ভাগ অংশ নিতে হবে, অর্থাৎ ওয়ান is to three অনুপাতে নিতে হবে। এই পরিমাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পারফেক্ট মোমো তৈরি করার জন্য। তো এরই সাথে আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। শুকনো অবস্থাতেই ময়দা নুনটা ভালো করে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু কোনো রকম সাদা তেল বা রিফাইন্ড অয়েল পড়বে না। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেবো। আর ডোটা খুব একটা বেশি সফট বা খুব একটা বেশি হার্ড হবে না, একটু মিডিয়াম সফট মতন হবে। ডোটা মাখা হয়ে গেলে এটা আমি একটু রেস্টে রেখে দেবো। একটা এরকম ভিজে টাওয়াল দিয়ে কভার করে রেখে দেবো, তবে টাওয়ালে যেন একটু জল না থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন। সুতির কাপড় দিয়ে রাখলেও হবে। এবার আমি মোমোর ফিলিংটা তৈরি করে নেবো। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, আর চিকেনটা ডাইরেক্ট এরকম একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এর সাথে অল্প একটু আদা আর অল্প একটু রসুন দিলাম, তবে আদার থেকে রসুনের পরিমাণটা একটু বেশি। সঙ্গে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটা পেস্ট বানিয়ে নেবো, খুব একটা ফাইন না হলেও মোটামুটি এই রকম পেস্ট তৈরি হয়ে যাবে। চাইলে চিকেন আদা রসুনের কিমা তৈরি করে করতে পারেন, তবে এটা করলে অনেকটা তাড়াতাড়ি হবে। অল্প একটু গাজর আর ক্যাপসিকাম নিয়েছি, এখনও সেরকমভাবে স্প্রিং অনিয়নটা ওঠেনি, তাই আমার হাতের কাছে যা ছিল আমি তাই নিয়েছি। সবজিটা একটু ফাইন চপ করে নেবো যতটা সম্ভব হয়। আর হাতে যদি একদমই সময় কম থাকে তাহলে এই সবজিটা কিন্তু চিকেনের সাথেই একবারে পেস্ট করে নিতে পারেন। তো এখানে আমার ফাইন চপ করা হয়ে গেছে, গাজর আর ক্যাপসিকামটা ঠিক এরকম হয়েছে। এবার এই ক্যাপসিকাম আর গাজরটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এই সাথে এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটাও একটু ফাইন চপ করা আছে। সঙ্গে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম, তবে নুনটা একটু বুঝে দেবেন কারণ এখানে আমি সয়া সস অ্যাড করব। হাফ চামচ মতন ডার্ক সয়া সস এখানে অ্যাড করলাম। সবশেষে দু চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল, যেটা আমি একটু গরম করে নিয়েছি, সেটা এখানে অ্যাড করলাম। এবার সব কিছু একটু খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে যা যা উপকরণ দিয়েছি সব যে এখানে দিতে হবে তার কোনো মানে নেই, তবে আদা রসুন পেঁয়াজটা একদমই স্কিপ করা যাবে না, আর নুন আর গোলমরিচটা কিন্তু দিতে হবে। মিক্স করা হয়ে গেলে এটা একটু রেস্টে রেখে দিয়ে মোমোর কোটিংটা তৈরি করে নেবো। ততক্ষণ পর্যন্ত রেস্টে থাকলেই হবে। এবার যে ডোটা রেখেছিলাম আরও একটু এরকম দেখছেন নরম হয়ে গেছে, আরও একবার ভালো করে মেখে নিলাম এবং টোটাল ডোটা এরকম সমান দুভাগে ভাগ করে নিলাম। এবার একটা লেচি আমি রেখে দেবো এবং সেটা অবশ্যই কিন্তু এরকম আগে টাওয়ালটা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। আর একটা লেচি আমি বেলে নেবো।
আর এখানে আমি এটা কর্নফ্লাওয়ার দিয়ে বেলবো, ময়দা দিয়ে নয়। ময়দা দিয়ে বেললে দেখবেন একটু পরে একটু সিং করবে, কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে বেললে সেটা হয় না। আপনি যেরকম থিকনেসে বেলতে চাইবেন সেরকমভাবে কিন্তু ইজিলি বেলা হয়ে যাবে। তো আমি এখানে একটা বড় রুটির আকারে বেলে নেবো, তবে খুব একটা বেশি পাতলা আর খুব একটা বেশি মোটা হবে না। আমি এর থিকনেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। এবার আমি এরকম একটা ছোটো সাইজের বাটি নিয়েছি। এবার বাটি দিয়ে আমি একটু এরকমভাবে কাট করে নেব। এইভাবে করলে একসাথে অনেকগুলো মোমো তৈরি করে নেওয়া যায়। তবে ছোটো ছোটো লেচি কেটেও লুচির আকারে বেলে মোমোটা তৈরি করে নেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি সময় লাগবে। এখানে আমি তিনটে মোমো একসাথে ফিলিং তৈরি করে নেবো। কোটিংয়ের থিকনেসটা খুব বেশি পাতলা হলে কিন্তু মুড়তে অসুবিধা হবে, আবার মোটা হলে কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে আর খেতে অতটা ভালো লাগবে না। পুরটা ঠিক এরকম মাঝখানে দিতে হবে এবং তারপর এরকম সাইডে একটু জলের কোট লাগিয়ে দিতে হবে, এতে মুড়তে খুব সুবিধা হবে। এবার আমি সবথেকে সোজা পদ্ধতিতে মোমো ডিজাইনটা করে দেখাচ্ছি, বাচ্চারাও করতে পারবে। দেখতে পেলেন এক সাইডটা ফোল্ড করে নিলাম। এবার সাইডটা একটু আলতো হাতে প্রেস করে করে সিল করে দিতে হবে, যেমনটা আমি এখানে দেখাচ্ছি, ঠিক পুলি পিঠে যেরকম হয় ঠিক সেরকমই। এরপর ডিজাইনটা দেখুন ভীষণই সোজা, এই দুই প্রান্তটা একটা জায়গায় এনে এখানে সিল করে দিতে হবে। ভীষণই কিন্তু সোজা, দেখতেই পেলেন কতটা ইজিভাবে মোমোর এই ডিজাইনটা তৈরি হয়ে গেল। আরেকটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে ফোল্ড করে একটা জায়গায় এভাবে আনতে হবে, পুলি পিঠে যেমন আমরা করি। তারপর আলতো হাতে সিল করে দেওয়ার পর দুই ধার একটা জায়গায় এরকম এনে সিল করে দিতে হবে, ব্যাস আর কিছুই না। কিন্তু এটা ভীষণই একটা সহজ মোমো ডিজাইন, যে কেউ কিন্তু করে নিতে পারবে। আর একটা মোমো ডিজাইন দেখাচ্ছি, যেটা সব মোমোরই বেসিক্যালি হয়। এরকম মাঝখানটা আগে একটু সিল করে নিতে হবে, তারপরে শাড়ি যেমন আমরা কুচিয়ে দেই সেরকম কিন্তু এরকম এক ধার থেকে এক ধারে দিয়ে দিতে হবে। এটা একটু টাফ আছে, এটা একটু প্র্যাকটিসের ব্যাপার আছে, কিন্তু এটাও সোজা। দেখতে পেলেন এক সাইড করার পর আরেকটা ঠিক একইভাবে করে নিলাম, তারপর এরকম সিল করে দিলেই দুই সাইড একটু সেট করে নিলেই আর একটা ডিজাইন কিন্তু রেডি। তো আমি এইভাবে সমস্ত মোমোতে ফিলিংটা তৈরি করে নেব। আর এই অবস্থায় কিন্তু আপনারা এক সপ্তাহে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। তারপর যখন ইচ্ছা এগুলো স্টিম বা ফ্রাই বা যেটা আমি পদ্ধতি আজকে দেখাবো সেইভাবে করে নিতে পারেন। তো এখানে আমার সবকটা রেডি হয়ে গেছে, আর অর্ধেকটা আমি রেখে দেবো আর অর্ধেকটা আমি করে নেব। সবার আগে ফ্রাইং প্যানে দু থেকে তিন চামচ মতন সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিলাম। তেলটা একটু ভালো করে গরম করে স্প্রেড করে দিয়ে একটা একটা করে মোমো একটু এরকম সাজিয়ে দিলাম। আর মোমোগুলো এরকম একটু গ্যাপিংয়ে মানে ছাড় দিয়ে দিয়ে সাজাতে হবে, কারণ এগুলো কুক হওয়ার পর সাইজে একটু বড় হবে। এরপর দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য একটু তেলের ওপরে রেখে দেবো, কিন্তু কোনো রকম উল্টাতে পাল্টাতে হবে না। তারপরে এখানে দিয়ে দেবো এক কাপ গরম জল। জলটা কিন্তু খুব গরম করে এখানে দিতে হবে। জলটা দেওয়ার পর আমি কভার করে দেবো এবং গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে জাস্ট পাঁচ মিনিট ওয়েট করব। পাঁচ মিনিটই কিন্তু ওয়েট করতে হবে।
পাঁচ মিনিট বাদে কভারটা খুলে নিলাম। পাঁচ মিনিট বাদে একটু এরকম জল থেকে যেতে পারে, তখন হাই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এক মিনিট মতন রাখলেই কিন্তু এই জলটা পুরোপুরি মোমোগুলো টেনে নেবে। আপনাদের মনে হতেই পারে পাঁচ মিনিটে মোমোটা ঠিকঠাক রেডি হবে কি না, কিন্তু বিশ্বাস করুন এই পাঁচ মিনিটেই মোমোটা একদম ঠিকঠাক রেডি হয়ে যাবে আর ভেতরে ফিলিংটাও ঠিকঠাক কুক হয়ে যাবে। তো এখানে আরও এক মিনিট রাখতে জলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর মোমোটাও একদম রেডি হয়ে গেছে। আমি একটা এরকম প্লেটের মধ্যে ঢেলে নিলাম। তাহলে দেখতেই পেলেন মাত্র পাঁচ মিনিটে কিন্তু চিকেন মোমো একদম রেডি সার্ভ করার জন্য। এখানে আমি একটা মোমো আপনাদের নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটাও কতটা সুন্দর কুক হয়েছে এবং কতটা সুন্দর সেট হয়েছে। দেখুন ভেতরের পুরটা কিন্তু একটুও কাঁচা নেই, ওয়েল কুকড হয়েছে। আর বাইরে কোটিংটাও দেখতে পাচ্ছেন কতটা সফট জুসি হয়েছে আর কতটা পাতলা হয়েছে। আর বিশ্বাস করুন খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আমার আজকের এই পাঁচ মিনিটের মোমো রেসিপি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করার মতো রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।